কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। Banani's Galpo Ghar ব্লগের একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। আজকে অনেক কাজ। তার আগে তোমাদেরকে আমার একটু ঠাকুর ঘরটা দেখাই। দাঁড়াও, আমার ছোট ঠাকুর ঘর, আমার একটা ছোট সংসার বলতে পারো তোমরা। এই যে, এই হচ্ছে আমার ঠাকুর ঘর, আমার ছোট্ট সংসার, আমার গোপুসোনা। যাই, এবার ওদিকে পুজোর কিছু কাজ সেরে নিই। সেরম কোনো কাজ হয়নি এখনো। এখন এই বেলপাতাগুলো বেছে পরিষ্কার করে রাখবো। আমাদের বাড়ির গাছের বেলপাতা, তাই এরকম ডাল ভেঙে নিয়ে এসছে, ওগুলোকে এখন একটা একটা করে ভেঙে আমি পরিষ্কার করে নেব। ডালগুলোতে খুব কাঁটা, একটা একটা করে আস্তে আস্তে না বাছলে হাতে কাঁটা ফুটে যাবে, খুব সাবধানে করতে হয়। এবার বেলপাতাগুলো হয়ে গেছে বাছা, এবার আমি চন্দন বেটে নেব। সাদা চন্দন, লাল চন্দন। এই সাদা চন্দন লাল চন্দনের যে টুকরোগুলো দেখছেন, এগুলো আমার শ্বশুরমশাই গাছের কিছুটা টুকরো কিনে রেখেছিল। এগুলো দিয়ে এত সুন্দর গন্ধ, একদম পিওর চন্দনের গন্ধ। এখনও ওই চন্দনের গাছের টুকরোর কিছুটা অংশ আছে। এগুলো যদি শেষ হয়ে যায়, আমরা আবার সেখান থেকে কিছুটা টুকরো টুকরো করে নিয়ে এসে ব্যবহার করি। ভাবুন, উনি ওই সময় কতটা চন্দন কিনে রেখেছিল। এই এখন পুষ্পপত্রটা সাজিয়ে নেব। বাসন্তী কালারের গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগে না দেখতে? আমার তো ভীষণ ভালো লাগে এই বাসন্তী কালারের গাঁদা ফুল। লাল কালারের গাঁদা ফুল থেকেও এই বাসন্তী কালারের ফুলগুলো দেখতে বেশি ভালো লাগে। এবার পুষ্পপত্রগুলোর মধ্যে বেলপাতা, সুপারি, ওই চন্দন বাটলাম যেটা, সেগুলো রেখে আরও কিছু দিয়ে পুষ্পপত্রটা সুন্দর করে সাজিয়ে নেব। এই পুজোর কাজ আমি আমার এক পিসি শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। খুব ভালো মানুষ ছিলেন, আমাকে একদম হাতে ধরিয়ে পুজোর কাজ শিখিয়েছিলেন। আজ তিনি নেই, কিন্তু তার কথা ভীষণ মনে পড়ে, জানেন না। কোনো পুজো হলেই তার কথা মনে পড়ে, তার শেখানো, তার কথা ভীষণ মনে পড়ে।
পুরুষায় স্বাহা।
পুজো শুরু হয়ে গেছে।
ওং বাস্তু পুরুষায় স্বাহা। ওং শ্রীকৃষ্ণায় স্বাহা। ওং শ্রী গোপালায় স্বাহা। ওং শ্রী গোপালায় স্বাহা।
পুজো হয়ে গেছে, সেই জন্য একটু বাইরে আসলাম। পুজোর ভিডিও সেরকম তুলতে পারিনি, ছোটো ছেলেটা একটু বিরক্ত করছিল, তাই ওকে নিয়েই ব্যস্ত ছিলাম, তো ওই জন্য ভিডিও সেরকম করতে পারিনি। পুজো খুব ভালোভাবেই হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়েছে। আজকে ভাগ্যিস সারাদিন বৃষ্টি হয়নি, আমরা তো ভাবছিলাম আজকে হয়তো খুব বৃষ্টি হবে, কিন্তু একদম ভালো আকাশ, ওয়েদার, কোনো রকম বৃষ্টি হয়নি। এখন সবাইকে প্রসাদ দেব। আচ্ছা, আমি এখন যাই, তো সবাইকে এখন প্রসাদ দিতে হবে। এই এলাম একটু ছাদে। আজকে বিশ্বকর্মা পুজো না, অনেক আকাশে ঘুড়ি উঠছে, তাই একটু তিশানকে নিয়ে এলাম, একটু ঘুড়ি উঠছে দেখাই। আকাশে এরকম ঘুড়ি উড়লে কি সুন্দর লাগে না দেখতে। এটা আমার জায়ের ছেলে, এই যে বড়জন ঘুড়ি ওড়াচ্ছে, গেল।
আসছে কিন্তু ভাবি, বেশি ছাড়িস না, বেশি ছাড়িস না।
এই সব ভোকাট্টা ভোকাট্টা করে চিল্লাচ্ছে।
না না।
কি সুন্দর লাগছে, কত ঘুড়ি আকাশে উঠছে। আমার ছেলে আজকে ঘুড়ি ওড়াবে বলে কত ঘুড়ি কিনে নিয়ে এসেছে। এই আরেকটাকে নামিয়ে দিয়েছি, কখন থেকে কোলে নিয়ে ঘুরছি, একটু হাঁটুক ছাদের মধ্যে,
হ্যাঁ,
বুঝেছো? ওটার আবার দুষ্টামি করছে কীরকম।
দুষ্টামি কর, ভাই পড়বে। আসো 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 আসো।
এরা হচ্ছে তিন ভাই,
আরে দুষ্টামি করছে।
দেখেছেন ওর দুষ্টামিটা দেখেছেন? এটা খুব দুষ্টু ওটাই।
কি করছো? এদিকে আসো।
এই এখন এই যে এটা হচ্ছে আমার জায়ের ছেলের খেলনা,
দুষ্টুমি করছে।
ওর নাম হচ্ছে পৃথ্বীশ। এই যেই নিয়েছে আর অমনি খেলনাটা নিয়ে চলে গেল, একদম কিছু ধরতে দেয় না। এখন ওপর ছাদ থেকে নেমে এসে একটু জায়ের ঘরে এসে বসলাম, আর ও দাদা ছাদে রয়েছে, সেই ফাঁকে দাদার খেলনাগুলো দিয়ে খেলা করছে। একদিন আমার যা দেওর ওদের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দেবো।
ফলের থালা থেকে একাই তরমুজ নিয়ে খাওয়া শুরু করেছে। দেখুন খেতে পারে, মুখ থেকে আবার ফেলে দিচ্ছে। জামা পুরো কি অবস্থা করলো। এটাকে এখন আবার পরিষ্কার করাতে হবে। আচ্ছা ফ্রেন্ড, আজকে এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।